এখন এই RehemBD-তে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি প্রোডাক্ট সেল দিবেন, কিভাবে আপনি সার্ভিস সেল দিবেন, এই জিনিসটা যদি আমরা একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দেখেন এখানে আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখেন, আমি যদি আমার বিষয়ে আপনাদেরকে বলি যে আমি বর্তমানে মোবাইল সেক্টরের সাথে জড়িত। আমাদের তিনটা দোকান আছে মোবাইলের, এবং এখানে আমরা আপনাদেরকে যে জিনিসগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে আপনার, আমরা আপনাদেরকে এখানে শেয়ার করতেছি। দেখেন একটু আমাকে সময় দিন, আমি জাস্ট স্ক্রিনটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে এই যে দেখেন আমরা স্ক্রিনটা শেয়ার করছি, দেখেন ক্লিয়ার হয়েছে কিনা। আজকে আমরা আমাদের ম্যাকবুক দিয়ে শুরু করিনি, আমাদের আইপ্যাড নিয়ে শুরু করছি আর কি, যেহেতু অনেক সময় আপনাদেরকে আমি আগামীতে ক্লাস দিব, যেটা আমি চেষ্টা করতেছি যে না আইপ্যাডে যদি হয় যায় দেন ক্যারি করতে সুবিধা হবে এবং যে কোনো জায়গায় আমি আপনাদের সাথে অনলাইনে কানেক্টেড হইতে পারবো, যার কারণে ম্যাকবুক ছাড়া আজকে আমরা আইপ্যাড দিয়ে করতেছি, যার কারণে একটু অসুবিধা হচ্ছে আর কি। তো এই হচ্ছে বিষয় যে আমরা আমি যে সেক্টরে আছি সেটা হচ্ছে মোবাইল সেক্টর, যেটা প্রায় বিশ বছর থেকে এই সেক্টরের সাথে আমি জড়িত, এবং এখানে আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, এবং আমি আমার দক্ষতাকে কাজে লাগিয়ে আমি আমার এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আমি সর্বোচ্চ চেষ্টা করছি যেন একটা লোক একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার না ইঞ্জিনিয়ার না হয়েও, একজন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার না হয়েও সে যেন আমাদের এই খাত থেকে, এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারে। ইভেন এইগুলো ছাড়াও আমি ডিজিটাল মার্কেটিং এর সাথে জড়িত আছি, নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে জড়িত আছি, কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছি, যেটার কারণে আমি সবগুলো প্ল্যাটফর্ম থেকে যতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আমি চেষ্টা করতেছি যে একটা নতুন মানুষ যে কিনা জীবনে কোনোদিন ইউটিউবে ভিডিও বানায় নাই, টিকটকে ভিডিও বানায় নাই, ফেসবুকে মার্কেটিং করে নাই, ফেসবুকে কোনো ভিডিও ছাড়ে নাই, এদেরকে কিভাবে কাজে লাগানো যায় এবং খুব ইজিলি যেন এই প্ল্যাটফর্মগুলো থেকে সে হিউজ একটা প্রফিট করতে পারে, এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা আমাদের ওয়েবসাইটটাকে এমনভাবে সাজাইছি যে আপনারা জাস্ট মার্কেটিং প্ল্যানটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা একবারে ইজি এবং যে কোনো লোক চাইলে এই প্রতিষ্ঠান থেকে ইনকাম করতে পারবে। তো আমরা বিগত দিনে প্রায় পনেরোশো প্লাস বাচ্চাদেরকে মোবাইলের কাজ শিখাইছি এবং যারা কিনা দেশে এবং দেশের বাইরে ভালো টাকা ইনকাম করতেছে। এবং আমাদের এই প্ল্যাটফর্মে মোবাইলের সফটওয়্যার অথবা ইঞ্জিনিয়ার অথবা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আমাদের এখানে একটা কোর্সের সফটওয়্যারের জন্য তিরিশ হাজার টাকা লাগে, হার্ডওয়্যারের জন্য তিরিশ হাজার টাকা লাগে। তো যেটা সবাই বেয়ার করতে পারবে না, হয়তো ছেলে মেয়ে সবাই কাজ করতে পারবে না, সবাই কাজ শিখতে পারবে না। এবং আমরা এই পর্যন্ত প্রায় বারো বছরে মাত্র পনেরোশো বাচ্চাদেরকে কাজ শিখেছি, যেটা আসলে নিতান্তই কম। তো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা মানে বাংলাদেশ থেকে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিব। তো সবাই তো আর তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইলের কাজ শিখতে পারবে না, বা সবাই তো আর হার্ডওয়্যার কাজ শিখতে পারবে না, আবার মহিলারাও এখানে আসতে পারবে না। এই জন্য দুই হাজার আঠারো সাল থেকে আমরা প্ল্যান করতেছি যে আমরা এমন একটা সিস্টেম বাইর করবো যে সিস্টেমের কারণে অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়, এবং যার কারণে আমরা দুই হাজার বিশ সালে আমাদের ওয়েবসাইট যদিও চালু করে কিন্তু ওইটা ওই সময় ওইভাবে করতে পারি নাই। এখন যেভাবে আমরা সবকিছু রেডি করছি ওইভাবে ওই সময় করতে পারি নাই। ওই সময় দক্ষতার অভাব ছিল, অনেকেই এই সিস্টেমগুলো বুঝে না, বা অনেকেই আমাদের ডেভেলপার যারা ছিল তারা এই জিনিসগুলো করতে পারে নাই। That's why আমরা প্রায় পাঁচ বছর সময় নিয়ে আজকে দুই হাজার পঁচিশ সালে আমরা এই সিস্টেমটা আপডেট করছি। এবং এখানে আপনারা আমরা যারা কিনা এখনো মোবাইল সেক্টরের সাথে জড়িত না, তারাও চাইলে মোবাইল সেক্টর থেকে হিউজ ইনকাম করতে পারবে এবং এগুলো আপনারা এখানে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই প্ল্যাটফর্ম শুরু করার আগে আমরা Livegood একটা আমেরিকান কোম্পানি, এটা ওয়ার্ল্ডের মাঝে নাম্বার ওয়ান কোম্পানি, ওই কোম্পানিতে আমি এজ এ ওইখানের মেম্বার ছিলাম এবং ওইখানে আমি জাস্ট যে সময় কাজ শুরু করি, কাজ শুরু করার পরে মানে আমি যে সময় শুরু করার সময় প্রায় এই প্রতিষ্ঠানের বয়স সাত মাস বা ছয় মাস হবে এবং আমি কাজ শুরু করার তিন মাসের মাথায় আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম এবং বর্তমানে এই কোম্পানিতে প্রায় বিশ লক্ষ মানুষ আছে, যেখানে আমার অবস্থান হচ্ছে নব্বই নম্বর পজিশনে। আজ থেকে দুই তিন মাস আগেও আমি প্রায় সত্তর থেকে আশি নম্বর পজিশনে ছিলাম। এবং আপনার Livegood কোম্পানিতে গেলে আপনি লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন আমার নাম এখনো আছে এবং বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আমি এখনো আছি। আমার নিচে আরো দুইশো জনের পরে আমার হয়তো বাংলাদেশের কাউকে পাবেন আপনি, কিন্তু আমার ধারে কাছেও কেউ নাই। এই যে আমি ওয়ার্ল্ডের মাঝে বিশ লক্ষ মানুষের মধ্যে নব্বই নম্বর পজিশনে আসলাম, এটা মানে নর্মাল বিষয় হইলেও আসলে নর্মাল বিষয় না, এটা অনেক বড় একটা পরিশ্রমের ফল। এবং এইখানে আপনারা চাইলে জাস্ট এই মার্কেটিংটা শিখে আপনারা চাইলে RehemBD এবং Livegood দুইটা থেকে আপনি হিউজ প্রফিট করতে পারবেন। ইভেন Livegood থেকে আপনি প্রতি মাসে হাজার ডলারের উপর ইনকাম করতে পারবেন। এটা কিভাবে করবেন? জাস্ট মার্কেটিংটা শেখার কারণে আপনি এই ইনকামটা করতে পারবেন। এই জন্য আমরা আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখাই দিব। এবং আপনি এখানে দেখতে পারবেন, দেখেন সেভেন্টি ফাইভ নম্বর পজিশনে আমি আছি বর্তমানে। এটা উনিশ লক্ষ মানুষ যে সময় ছিল ওই সময়, রাইট now বিশ লক্ষ প্লাস মেম্বার আমাদের এই কোম্পানিতে। এবং আমি সেকেন্ড পজিশনে ছিলাম, আপনারা ডান সাইডে দেখতে পারবেন যে আমি ওয়ার্ল্ডের র্যাঙ্কিং এ সেকেন্ড পজিশনে ছিলাম মাত্র তিন মাসের মাথায়। এই জন্য আপনারা বুঝতে হবে যে আমি আসলে মার্কেটিং মোটামুটি একটু ভালো জানি বিধায় আপনাদেরকে আমি এই জিনিসগুলো ফ্রিতে শিখাচ্ছি। এমন না যে আমি মানে হাওয়ার উপরে কথাগুলো বলতেছি আর আমি কোনো কিছু অর্জন না করে আপনাদের সামনে চলে আসছি। আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই মার্কেটিং করে এই প্রতিষ্ঠান থেকে প্রায় বিশ বাইশ লক্ষ টাকা ইনকাম করছি। জাস্ট তাও অল্প সময় দিয়ে, তিন চার ঘন্টা পার ডে সময় দিয়েছি ফ্রি টাইমে। ফেসবুক, ইউটিউব, টিকটকে বাজে সময় নষ্ট না করে আমি এই সময়টাকে কাজে লাগাইছি এবং আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান থেকে আমি প্রচুর টাকা ইনকাম করছি। এই জন্য আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করা যে আপনারা জাস্ট আমার কাছ থেকে মার্কেটিংটা শিখেন। মার্কেটিং শিখে আপনি চাইলে RehemBD অথবা আপনি চাইলে এই Livegood থেকেও আপনি প্রতি মাসে সিক্স ডিজিট ইনকাম করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে আপনি এই ইনকামগুলো করার জন্য আপনাকে মার্কেটিং শিখতে হবে। এই মার্কেটিংটা আমরা ফ্রি শিখাচ্ছি। অলরেডি আমরা প্রায় পঞ্চাশ হাজার মানুষকে কাজ ফ্রিতে শিখিয়ে দিচ্ছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এক লক্ষ মানুষকে কাজের মানে সুযোগ করে দিব এবং এই সুযোগ তৈরি করার জন্যই আছে আজকে আসলে আমরা RehemBD চালু করছি। এবং এই RehemBD-তে আমরা আপনাদেরকে মাত্র সাত দিনের মাথায় আপনাদেরকে এক্সপার্ট করে তুলবো। প্রতি শুক্রবারে আমাদের একটা ক্লাস হয়, যে ক্লাস থেকে আপনি নিজে শিখতে পারবেন, অন্যদেরকে শেখার সুযোগ তৈরি করতে পারবেন। আবার এই ক্লাস থেকে আপনি চাইলে ইনকামও করতে পারবেন। হয়তো আজকে আপনি এদের গেস্ট আছেন, আপনার ইনকামের সুযোগ নাই, বাট আপনি যে সময় মেম্বার হয়ে যাবেন এই ক্লাসটাই কিন্তু আপনার ইনকামের একটা মাধ্যম হয়ে যাবে। এবং এই ক্লাস থেকে অনেকেই প্রচুর টাকা ইনকাম করছে। আপনি হয়তো মনে করতে পারেন যে এই ক্লাস দেখে কিভাবে ইনকাম হবে, বাট আপনি পুরো মিটিংটা দেখেন, দেন আপনার ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আমাদের এখানে প্রতিদিনের ইনকামের সুযোগ আছে, আমাদের এখানে দেশ বিদেশ ফ্রিতে ভ্রমণের সুযোগ আছে। পাশাপাশি আমরা সপ্তাহে একদিন ক্লাস নিই, আগামীতে দুইটা ক্লাস হবে। আমাদের মেম্বার সংখ্যা যখন বেড়ে যাবে দেন আমরা প্রতি সপ্তাহে আমরা দুইটা ক্লাস নিব। এবং আমাদের জুম ক্লাসে কোনো ফিস নেই এবং ইউটিউবে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং অনেক সময় এই ভিডিও এইগুলা ইউটিউব থেকে ডিলিট করে দেয়, কারণ এখানে আমরা অনেক সিক্রেট টিপস দেই, অনেক সময় অনেক নাম্বার শো করা লাগে, অনেক সময় অনেক ইনফরমেশন শেয়ার করা লাগে যেগুলো ইউটিউবের রুলসের বাইরে, যার কারণে ইউটিউবে অনেক ভিডিও পাবেন না, সেগুলো আমাদের টেলিগ্রামে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই সাত দিনের মাথায় আপনি যে সময় এক্সপার্ট হয়ে যাবেন, দেন আপনি আপনারা চাইলে আমাদের এখান থেকে নর্মালি একটা ইনকাম করতে পারবেন, যেটা মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার, ঊর্ধ্বে সিক্স ডিজিট ইনকাম করতে পারবেন এক্সপার্ট হওয়ার পরে ইনশাআল্লাহ।